Hello guys, welcome back to my channel Tithi's Dairy. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা মিষ্টির রেসিপি। তো আমি এক প্যাকেট দুধকে জাল দিতে গিয়ে দুধটা কেটে যায়। মা, আমি ভাবলাম এমা কাটা দুধ তো চলো ফেলে দিই, কিন্তু না, মা বললো না একদমই না, ফেলিস না। তো মা আমাকে ফোনে ফোনে ইনস্ট্রাকশন দিচ্ছিলো আর আমি সেই ইনস্ট্রাকশন ফলো করে করে মিষ্টি বানিয়ে ফেলেছি। তো তোমরা প্রথমেই দেখলে ছানার মধ্যে চিনি আর পরিমাণ মতো আমুলের পাউডার দুধটা ওটা একসঙ্গে নিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর পেস্টটা ঠিক এরকম মোলায়েম হবে। দেন বাটির মধ্যে একটু ঘি, আমি মাটন ঘি ইউজ করেছি, তোমরা যেটা থাকবে সেটাই করবে, খাওয়ার ঘি হলেই হলো। একটু হালকা করে বুলিয়ে দিয়ে তারপর একটা বাটিতে এই পেস্টটা দেবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ডের মধ্যে বাটিটা দিয়ে ওটা ঢাকা দিয়ে তারপর কড়াইটাও ঢাকা দিয়ে দেবে। তো আমি যেহেতু ননস্টিক কড়াইয়ে করেছি, এবার ওখানে যে বাষ্পটা বেরোবার যে একটা ছোটো ফুটো থাকে ওটা আমি গোলমরিচ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট মতন আমি বন্ধ রেখেছিলাম। কিন্তু আমার আমুল দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। সো তোমরা কিন্তু অবভিয়াসলি নিজেদের পরিমাণ মতো আমুল দুধটা দেবে। তারপর আমি একটা স্পুন নিয়ে নিচ্ছিলাম, তারপর দেখলাম না স্পুন না ফর্ক নিই। ফর্কটা নিয়ে আমি চলে গেলাম ওটা দেখতে যে কেমন কি হয়েছে। আর দেখতেই পাচ্ছ বেসিন ভর্তি বাসন। আর এটা কিন্তু আমার একটা বদ গুণ বলতে পারো, আমি সারাদিনের বাসন, I mean দুপুরবেলার খাবার বাসন টোটালটাই বেসিনের মধ্যে দিয়ে রেখে দিই। তো চলো দেখে নিই কী হয়েছে এবার। তো দেখো এখনও কিন্তু পুরোপুরি প্রিপেয়ার্ড হয়নি জিনিসটা, তা এই যে চামচে এখনও লেগেই যাচ্ছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় যখন আমি পিস করেছিলাম তারপর এসে ফ্রিজ থেকে তোমাদের দাদাভাই তুলে খেয়ে নিয়েছে। সো আমি কিন্তু আর রেডিও দেখাতে পারিনি, হালকা করে একটু একটু দেখাবো। তো যাই হোক, তোমরা এইভাবে যদি ফলো করে বানাও তোমাদের কেটে যাওয়া দুধ আর কিন্তু ফেলে দিতে হবে না। আমার মতন করে বাড়িতেই অল্প সময়ে আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা কিন্তু এটা একটা সুন্দর স্বাদের মিষ্টি বানিয়ে নিতে পারবে। তো এই যে দেখো আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য। তারপর এই যে আবার কিছুক্ষণ পর এসে খুলে এবার দেখো অনেকটা কিন্তু জমাট বেঁধেছে আর এরকম দেখতে হয়েছিল, আর খেতে হয়েছিল দারুণ সুস্বাদু। তো thanks for watching, subscribe করতে কিন্তু ভুলো না।